তামাক কোম্পানি হস্তক্ষেপ প্রতিহত করি, শিশুদের সুরক্ষা নিশ্চিত করি, এই প্রতিপাদ্যে উপজেলা প্রশাসনের আয়োজনে কুষ্টিয়া কুমারখালী উপজেলাতে বিশ্ব তামাকমুক্ত দিবস পালিত হয়েছে। বিশ্ব তামাকমুক্ত দিবস 2024 উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। 31শে মে শুক্রবার দুপুর 12টায় কুমারখালী উপজেলা পরিষদের সভাকক্ষে তামাক কোম্পানি হস্তক্ষেপ প্রতিহত করি, শিশুদের সুরক্ষা নিশ্চিত করি এই প্রতিপাদ্যের মধ্য দিয়ে উপজেলা প্রশাসনে আয়োজিত আলোচনা সভায় কুমারখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মিকাইল ইসলামের সভাপতিত্বে বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার ভূমি আমিরুল আরাফাত, সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ আলী, বীর মুক্তিযোদ্ধা এটিএম আব্দুল মনসুর মজনু, নাগরিক পরিষদের সভাপতি আকরাম হোসেন, রিপোর্টার্স ইউনিটির সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন সহ আরও অনেকে।
সবাই জানি যে বাইরে ধূমপান করলেই জরিমানা। পরিবারে যারা ধূমপান করে তাদের ধূমপানের মাত্রাটা কমিয়ে নেয়।
তামাকমুক্ত বাংলাদেশ গড়তে হলে পরিবার থেকে কাজ শুরু করতে হবে। নিজেকে দিয়ে কাজ শুরু করতে পারলে সেই কাজ ভালো ফলাফল পাওয়া সম্ভব। তাই আসুন আমরা সকলে মিলে তামাকমুক্ত বিশ্ব গড়ি। এছাড়াও আলোচনা সভায় উপস্থিত ছিলেন বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, কর্মচারী, শিক্ষক, সাংবাদিক ও সুধীবৃন্দ।